বাংলাদেশ দলের asia cup অভিযান শেষ হয়ে গেছে আরো দুদিন আগে, দল দেশে ফেরেনি। এটা আগে থেকে অবশ্য ঠিক করা। বাংলাদেশ যদি এশিয়া কাপের গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোর পর্বে যেতে চায় তাহলেই টুর্নামেন্ট শেষ করেও দল ইউএইতে থেকে যাবে। কেননা 2 তারিখ থেকে 2রা অক্টোবর থেকে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজ। সো আমরা সুপার ফোরে গিয়েছি, আমরা ফাইনালে যেতে পারিনি, তারপরেও আমাদের টিমটা ইউএইতে এখন থেকে গিয়েছে। আমাদের দলের ক্রিকেটাররা 16 জন ক্রিকেটার যারা এশিয়া কাপের স্কোয়াডে ছিলেন, তারা এখন কি করছেন? ইউএইতে রিল্যাক্স সময় কাটাচ্ছেন, কেউ কেউ পরিবার নিয়ে গিয়েছেন, তাদের সঙ্গে সময় কাটাচ্ছেন, ঘোরাঘুরি করছেন, শপিং টপিং করছেন। করুন, আমার এটাতে কোনো আপত্তির জায়গা নেই। ক্রিকেটের মধ্যে তারা ছিলেন, টানা ক্রিকেটের মধ্যে ছিলেন, তখন আবার আরেকটা সিরিজ সামনে আমাদের রয়েছে, এই মাঝখানের সময়টা রিল্যাক্স সময় কাটানোটা তারা আসলে ডিজার্ভ করেন, এইটা তারা আসলে করতেই পারেন। বৃহস্পতিবার আফগানিস্তানের বিপক্ষে সিরিজের ঠিক আগে নিশ্চিতভাবে আমাদের টিম ম্যানেজমেন্ট যারা রয়েছেন, কোচিং স্টাফ থেকে শুরু করে তারা আবার টিমকে যখন অনুশীলনে নিয়ে আসা প্রয়োজন, আমাদের স্ট্র্যাটেজিক জায়গাগুলো, আমাদের অনুশীলনের যে ট্রেনিংয়ে যে টুকটাক যে কারেকশনের ব্যাপারগুলো, সেগুলো আসলে তারা করবেনই। আমার যেটা প্রশ্নের জায়গা সেটা হচ্ছে, এশিয়া কাপের পর এই আফগানিস্তানের বিপক্ষে যে টি-20 সিরিজটা আমরা প্রথমে খেলবো, তারপর ওয়ানডে সিরিজ, এই টি-20 সিরিজের জন্য বাংলাদেশের স্কোয়াড কোনটা? এশিয়া কাপে যে 16 জন খেলেছেন সেই 16 জনই কি আমাদের স্কোয়াড, নাকি আমাদের স্কোয়াডটাতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাতে অন্য একটা স্কোয়াড হবে? অন্য স্কোয়াড মানে তো অন্য 16 জন হবে না বা অন্য 15 জন হবে না, পরিবর্তনের কিছু জায়গাগুলো আসলে থাকবে কিনা? যদি পরিবর্তনের জায়গাগুলো থাকে তাহলে সেই ডিসিশনটা 2 দিন পেরিয়ে যাওয়ার পর আমি যখন এই ভিডিওটা করছি তখন পর্যন্ত সেই ডিসিশনটা নেওয়া হয়নি কেন? যারা এই আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাতে থাকবেন না, তারা এই ন্যাশনাল টিমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ন্যাশনাল টিমের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের খরচে জায়গা এই সময়টা যে আসলে থেকে যাচ্ছেন, এইটা আসলে কিভাবে থাকছেন? ক্রিকেটারদের দোষ নেই, ক্রিকেটারদের দায় নেই, bangladesh cricket বোর্ড বা তাদের সিলেকশন প্যানেল এই জায়গাটাতে এই ইনডিসিশনের জায়গাটাতে রয়েছে কেন, বা ডিসিশনটা আসলে দিতে পারছে না কেন, কি কারণে? নির্বাচন নিয়ে তারা ব্যস্ত, সেই কারণেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবকিছু থমকে যাবে শুধুমাত্র এই যে এখন একটা নির্বাচন হচ্ছে সেই জন্য। দেখেন, আফগানিস্তানের বিপক্ষে সিরিজের কিছু কিছু জায়গায় ডিসিশন নেওয়ার ডেফিনেটলি রয়েছে, সিলেকশন প্যানেলের সেই ডিসিশন নেওয়ার উচিত বলে আমি মনে করি, আলোচনার অন্তত পক্ষে জায়গা রয়েছে। আমরা সিলেকশন প্যানেল নিয়ে সবচেয়ে বড় যে খবরটা আজকে পেয়েছি সেটা হচ্ছে কি, আব্দুর রাজ্জাক রাজ, যিনি 2021 সালের জানুয়ারি থেকে গত প্রায় 4.5 বছর ধরে ন্যাশনাল টিমের এই সিলেকশন প্যানেলের সঙ্গে রয়েছেন, তিনি পদত্যাগ করেছেন। তিনি আজকে ঘোষণা দিয়েছেন, মানে পদত্যাগপত্র জমা দিয়েছেন যে বাংলাদেশ ক্রিকেট টিমের এই ন্যাশনাল সিলেক্টর তিনি আর থাকবেন না। কেন থাকবেন না? কেননা তিনি ক্রিকেট বোর্ডে যে নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচনে পরিচালক পদে নির্বাচন করবেন। এটা রাজ্জাকের নিজের সিদ্ধান্ত, তিনি তো আসলে ওইখান থেকে সরে যেতেই পারেন। তাও ভাগ্য ভালো, লাস্ট বোর্ড মিটিং এ হাসিবুল হোসেন শান্তকে ন্যাশনাল সিলেক্টর হিসেবে ইনক্লুড করা হয়েছে, ফলে লিপু ভাই এখন আবার একা হয়ে যাননি চিফ সিলেক্টর যিনি, তো সো তার সিলেকশন প্যানেলে অন্তত তিনি আরো একজনকে এখন পাচ্ছেন। কিন্তু সেই সিলেকশন প্যানেল কি বসেছে, বসতে পেরেছে? আফগানিস্তানের বিপক্ষে সিরিজে আমাদের দল কি হবে সেইটা নিয়ে কি তারা আলোচনা করেছে? আলোচনা যদি করে সেইটার প্রকাশটা আমরা মিডিয়াতে এখন আমরা দেখলাম না কেন, সেই টিমটা আফগানিস্তানের বিপক্ষে কেন ঘোষণা করা হয়নি? এখন আমি বলছি যে আমাদের অনেকগুলো জায়গাতে ডিসিশন নেয়ার জায়গা রয়েছে। আমাদের ডিসিশন নেওয়ার জায়গা রয়েছে প্রথমত liton কুমার দাস এই সিরিজটা খেলতে পারবেন কি পারবেন না। তিনি ভারতের বিপক্ষে ম্যাচটাতে শেষ পর্যন্ত খেলবেনই, ইনজুরি কাটিয়ে খেলতে পারেননি। পাকিস্তানের বিপক্ষে ম্যাচটাতে খেলবেনই, শেষ সময় পর্যন্ত তার জন্য অপেক্ষা, খেলতে পারেননি। ফলে এখন একটা সময় আছে বটে, আগামী বৃহস্পতিবার থেকে সিরিজটা শুরু হবে, বাট স্টিল liton দাসের শারীরিক অবস্থাটা কি, তার ফিটনেসের অবস্থা কি, তিনি খেলতে পারবেন কি পারবেন না, এটা নাম্বার 1 ক্লিয়ার হওয়া উচিত সিলেকশন প্যানেল থেকে শুরু করে সবারই। আমাদের এইখানটাতে liton খেলতে পারুন কিংবা না পারুন, ডেজিগনেটেড ভাইস ক্যাপ্টেন হিসেবে, আর liton খেলতে না পারলে তো ক্যাপ্টেন হিসেবে আরেকজনের নাম ঘোষণা করতে হবে, সেটা jaker ali অনিকও হতে পারেন। jaker ali অনিককে ক্যাপ্টেন্সি দেওয়ার পরে যেটা হয়েছে বা যেই প্রক্রিয়াতে দেওয়া হয়েছে এশিয়া কাপে, সেটা পুরো ব্লান্ডারাস ছিল, কিন্তু সেইটার কারেকশনের জন্য আফগানিস্তানের বিপক্ষে সিরিজে ওই ডিসিশনটাও তো ক্রিকেট বোর্ডের বা সিলেকশন প্যানেলের আগে ভাগে নেয়ার কথা, নেওয়া উচিত, সেইটাও কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। নাম্বার 3 ডিসিশন নেওয়ার আছে ইনফ্যাক্ট jaker ali অনিকের স্কোয়াডের জায়গাটাই আসলে ঠিক কিনা বা নিশ্চিত কিনা, আমরা কি তাকে নিয়ে এগোবো কিনা। এইবারের এশিয়া কাপে তার যে পারফরমেন্স অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে, সেই পারফরমেন্সটা কিন্তু সত্যিকার অর্থে তার দলে জায়গা পাওয়াটাকে একটা প্রশ্নবিদ্ধ করে তুলেছে। সো জাকেরকে নিয়েই আমরা এগোবো কিনা সেই ডিসিশনটাও আমাদের টিম ম্যানেজমেন্টের এইখানটাতে নিতে হবে, অবশ্যই নিতে হবে। নাম্বার 4, আমরা এইখানটাতে ধরেন আমাদের যে স্কোয়াডটা হয়েছে সেই স্কোয়াডটাতে আমরা কি টপ অর্ডার ব্যাটিংয়ে সেটা পারভেজ emon, তানজিদ তামিম, সাইফ হাসান খুব ভালো করেছেন, ফলে তাকে তো বাদ দেওয়াই যাবে না। সো এইখানটাতে কি আমরা এই 3 ওপেনারকে নিয়ে এগোবো না কেন ওপেনিং এর এই জায়গাটাতে আমরা অন্য কাউকে আসলে ট্রাই করবো? মানে emon আর তানজিদ তামিমকে তো ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে ফিরে খেলা হয়েছে, সো তাদেরকে দিয়ে কি আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাও কি সেটা করা হবে নাকি হচ্ছে কি অন্য কোনো ওপেনারকে আমরা এই জায়গাটাতে ইনক্লুড করবো, ডিসিশন নেওয়ার রয়েছে। নাম্বার 5 ডিসিশন নেওয়ার রয়েছে যে আমাদের 16 সদস্যের স্কোয়াডে প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান ছিলেন একজন, কেবল একজন, শুধুমাত্র একজন, তাওহিদ হৃদয়। সেই তিনিও যখন লাস্ট ম্যাচে তাকে টপ অর্ডারে খেলানো হয়েছে, সো বাংলাদেশ টিম আসলে অদ্ভুত একটা ব্যাটিং অর্ডার সাজিয়েছিল যেখানে টপ অর্ডার তারপরে lower middle order, middle order বলে কোনো কিছু ছিল না। ফলে আমাদের আফগানিস্তানের বিপক্ষে সিরিজ আমি তো মনে করি অবশ্যই অবশ্যই মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যাটলিস্ট আরও একজন proper middle order batsman include করা উচিত। সিলেকশন প্যানেল কি সেই সিদ্ধান্তটা নিবে কি নিবে না বা সিদ্ধান্ত নেওয়ার রয়েছে কিনা। নাম্বার 6, আমি অনেকগুলো পয়েন্ট বলছি। নাম্বার 6 এর আমাদের এই জায়গাটাতে ডিসিশন নেওয়ার রয়েছে মোহাম্মদ সাইফুদ্দিনকে আমরা ক্যারি করব কি করব না। তিনি একটা ম্যাচে যে বোলিং করেছেন সেইখানে তিনি এত বাজেভাবে এক্সপোজ হয়েছেন লাস্ট ওভারে সেই 4 রান দেওয়া সত্ত্বেও। তো আমরা পেস বোলিং এর এই জায়গাটাতে তাকে নিয়ে ক্যারি করব কি করব না ডিসিশন নেওয়ার রয়েছে, ডেফিনেটলি রয়েছে। নাম্বার 7, আমাদের তাসকিন আহমেদকে আমরা পরপর 2 দিন 2টা ম্যাচ খেলাতে পারিনি, তার হচ্ছে গিয়ে ওই যে ইনজুরি ম্যানেজমেন্ট, বডি ম্যানেজমেন্টের কারণে। সো তাকে দিয়ে কি আমরা এই সিরিজ খেলাবো কি খেলাবো না, সেই ডিসিশনটাও সিলেকশন প্যানেলের নিতে হবে মাঝখানের এই বিরতি থাকা সত্ত্বেও। সো ধরেন এরকম অনেকগুলো, আরো অনেকগুলো জায়গার কথা তো অবশ্যই বলা যায়, চাইলে তো খুঁটিয়ে খুঁটিয়ে আরো অনেক জায়গা বের করা যায়, আমি সেগুলো না করলাম। কিন্তু এই যে আমি 5টা 7টা সিদ্ধান্তের কথা বলছি, আফগানিস্তানের বিপক্ষে সিরিজের আগে বাংলাদেশ টিমের টিম সিলেকশন প্যানেলের গাজী আশরাফ হোসেন লিপন নেতৃত্বাধীন সেই ডিসিশনগুলো অবশ্যই অবশ্যই নেওয়া দরকার, নেওয়া উচিত, নেয়ার ছিল। কিন্তু সেইটা কি আমরা এখনো করতে পেরেছি? আমরা পারিনি। 48 ঘন্টার বেশি হয়ে গেছে, আমরা মানে 48 ঘন্টা মতো 2 দিন হয়ে গেছে আমরা এই asia cup থেকে বিদায় নিয়েছি। হ্যাঁ, আমাদের বৃহস্পতিবার থেকে যখন আফগানিস্তান বিপক্ষে সিরিজ, আমাদের হাতে কিছুটা সময় আছে, সেইটা নিয়ে আমার কোনো মানে প্রশ্নের জায়গা নেই। প্রশ্নের যে জায়গা, যদি এই 16 জন নিয়ে আমরা কন্টিনিউ না করি তাহলে এই ডিসিশনটা কেন নেওয়া হচ্ছে না? কেন ন্যাশনাল টিমে যদি আমরা নতুন কাউরে ইনক্লুড করি তাকে কেন দলের সঙ্গে দ্রুততম সময় ইনক্লুড করা হচ্ছে না? এবং যাকে বা যাদেরকে আসলে বাদ দেবো তাদেরকে ন্যাশনাল টিমের সঙ্গে এখনো asia cup শেষ হওয়ার পরে 2 দিন পেরিয়ে গেছে, তখনও কি কারণে রাখা হচ্ছে? ফলে পুরো জিনিসটার মধ্যে এক ধরনের একটা অপেশাদারিত্বের ব্যাপার রয়েছে। আরো অনেক কিছুতে যেরকম থাকে, আমাদের এই সিলেকশন প্রসেসটা আমাদের এই আফগানিস্তানের বিপক্ষে সিরিজের টিমটার ক্ষেত্রেও আমি আসলে সেই একই জিনিসই দেখতে পাচ্ছি। Bangladesh cricket বোর্ড সম্ভবত এবং বোর্ডের সিলেকশন প্যানেলও এটার মধ্যে ইনভলভ, ধরেন এটা তো আপনি এটা দিয়েই বুঝতে পারছেন যে আব্দুর রাজ্জাক রাজ সিলেকশন প্যানেল থেকে তিনি হচ্ছে কি এখন ইলেকশনের ওই জায়গাটাতে চলে গিয়েছেন। ফলে সেই সিলেকশন প্যানেলও সম্ভবত ওই নির্বাচন নিয়ে এত তারা ব্যস্ত যে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের জন্য যে দল ঘোষণা করতে হবে সেটা সম্ভবত তারা ভুলেই গেছেন।